আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জনদুর্ভোগের বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই: খারাপ রাস্তা ও এর পিছনে লুকিয়ে থাকা দুর্নীতি। আমরা যারা গ্রামে, উপশহরে কিংবা এমনকি শহরের বাইরে এলাকায় বসবাস করি, তারা প্রতিদিন একটি সাধারণ সমস্যার মুখোমুখি হই: ভাঙাচোরা রাস্তা। বর্ষা মৌসুমে এসব রাস্তা যেন খাল বিলে পরিণত হয়। হাঁটতে গেলে জুতা কাদা হয়ে যায়, রিক্সা চলে না, অ্যাম্বুলেন্স পর্যন্ত সময় মতো পৌঁছায় না। কখনো কখনো তো এসব রাস্তার জন্য রুগী পর্যন্ত মারা যায়। প্রশ্ন হলো, কেন এই দুর্দশা? প্রতি বছর কোটি কোটি টাকার বাজেট হয় রাস্তা মেরামতের নামে, কিন্তু কাজ কোথায়? ঠিকাদাররা নামমাত্র কিছু খোয়া ফেলে, 1-2 মাসের মধ্যে সেই রাস্তা আবার আগের অবস্থায় ফিরে যায়। এই বাজেট মূলত কোথায় যায়? আমার প্রশ্ন, দুর্নীতি ছাড়া আর কি কারণ থাকতে পারে? রাস্তার কাজ শুরু হয় বর্ষার ঠিক আগে, যাতে পানি পড়ে কাজ নষ্ট হয়ে যায়। পিচ ঢালার বদলে মাটি, ইটের খোয়া আর নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়। একজন ঠিকাদার যদি 1 কোটি টাকার কাজ পায়, সেখানে বাস্তবে মাত্র 20 লাখ টাকার কাজও হয় না। বাকি টাকা চলে যায় কমিশন ও সুবিধাভোগী কিছু ব্যক্তির পকেটে। এই দুর্নীতি শুধু রাস্তা নয়, এটা আমাদের দেশের প্রশাসন ব্যবস্থার রক্তে রক্তে ঢুকে গেছে, রগে রগে ঢুকে গেছে, যার ফলে সাধারণ জনগণ আজ অতিষ্ঠ। আমরা কর দেই, ভোট দেই, কিন্তু রাস্তা রাস্তা দিয়ে হাঁটতে পারি না। এটা কিসের ইঙ্গিত দেয়? আমরা চাই না উন্নয়নের নামে শুধু বড় বড় কথা হোক, শুধু ফিতে কাটা হোক। আমরা চাই কাজের স্বচ্ছতা, দায়িত্বশীলতা আর সত্যিকারের জনসেবামূলক মনোভাব।
হাই স্কুলের সামনে।
আমার আহ্বান থাকবে সরকারের প্রতি, স্থানীয় প্রশাসনের প্রতি এবং আমাদের সবার প্রতি, আসুন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেই। রাস্তা শুধু পথ নয়, এটা আমাদের যোগাযোগ, এটা জীবনের রক্তধারা। এই রক্তধারায় আর যেন ময়লা কাদা না জমে, সেই ব্যবস্থা আমাদেরই নিতে হবে। একটা সময় ছিল, মানুষ ভাবত স্বাধীনতার পরে আমরা অন্তত মাটির রাস্তা পাকা পাবো। কিন্তু আজও আমরা দেখি শহরের অদূরেই ভাঙা রাস্তা, কাদা, গর্ত আর দুর্ভোগ। কেন এলাকার রাস্তায় এমন পর্যায়ে গেছে, মানুষ হেঁটে চলতে পারে না, সাইকেল রিক্সা তো দূরের কথা। প্রতিবার বাজেট হয়, কাগজে কলমে লেখা হয়, দেখা যায়, লাখ লাখ টাকা বরাদ্দ হয়, শোনা যায় রাস্তা হবে পাকা, টেকসই, আধুনিক। কিন্তু বাস্তবে 2 মাস না যেতে সেই রাস্তা আবার ভেঙে পড়ে, পিচ উঠে যায়, ইট সরে যায়।
না না, হাই সামনে।
সাধারণ মানুষের চোখে ধোকা আর কিছু নয়। এই যে অবস্থা, এর পিছনে আজকে লুকিয়ে আছে দুর্নীতি, ঠিকাদারের দুর্নীতি, সবাই যেন একটা চক্রে জড়িয়ে পড়েছে। এই রাস্তা বানাতে হলে যেমন দরকার ভালো উপকরণ, তেমনই দরকার সততা। কিন্তু আজকে দুর্নীতির কারণে কোটি কোটি রাস্তা 10 লাখ টাকাতেই বানিয়ে ফেলা হয়, বাকিটা চলে যায় বিল তৈরি খাতে।